এভাবে কখনো রসুনের খোসা ছাড়িয়েছেন? রসুন যতই ছোট হোক না কেন আপনারা মিনিটের মধ্যে কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি কিন্তু খুবই উপকারী হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। এছাড়া রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস যা আপনাদের সংসারের দৈনন্দিন জীবনের কাজকে আরও সহজ করে দিবে। আপনাদের রুটি কি খুবই শক্ত হয়, সফট হয় না? রুটি যতই বাসি হোক না কেন, পুরনো হোক না কেন, রুটি সবসময় থাকবে সফট। শুধুমাত্র এই টিপসটি ফলো করুন। প্রেশার কুকার যখন তখন হুটহাট করে নষ্ট হয়ে যায়, আর নষ্ট হবে না। শুধুমাত্র একটি টিপস কাজে লাগান, প্রেশার কুকারের প্রেশার কুকারের বাড়তি পানিও বাইরে চলে আসবে না। সেই সাথে জেনে নিন আপনার সংসারকে পরিপাটিভাবে রাখতে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো চলুন আজকে সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, আটা সিদ্ধ করব। তো আপনার আটা সিদ্ধ করেন বা পানিটা গরম করে নেন, যেটা করেন সেটাতেই চলবে। তো অনেকেই সিদ্ধ আটা রুটি খেতে পছন্দ করেন, তারাও এই টিপসটা অবলম্বন করতে পারবেন। যারা সিদ্ধ আটা রুটি খান না, তারাও কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হলে এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু দুধ। আপনি যদি আটা সিদ্ধ করার সময় সামান্য একটু দুধ দিয়ে যদি আটাটা সিদ্ধ করেন, তাহলে এই আটাটা যখন আপনি রুটি তৈরি করবেন, রুটি যতই পুরনো হোক না কেন রুটি থাকবে সফট, একেবারে নরম। এর ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে আমি এটা গরম করে নিয়েছি। যারা সিদ্ধ আটা রুটি খান তারা ফুটিয়ে নেবেন। এবারে আমি এখানে পরিমাণ মতো আটা দিয়ে নিলাম। তারপরে এটা ভালো করে নেড়ে নিচ্ছি। আর আমি সিদ্ধ আটার রুটি খাবো বলেই এটা একটু ফুটিয়ে নিয়েছি এবং এভাবে আটাটা সিদ্ধ করে নিচ্ছি। এবারে আটাটা ঠান্ডা হলে আমি এটা হাত দিয়ে মুথে নিব, বাস হয়ে গেল। এটা দিয়ে রুটি তৈরি করলে রুটি হবে সফট, একেবারে মোমের মতো নরম। এবারে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি প্রেশার কুকারের ঢাকনা। আমরা রান্না বসিয়ে যদি দেখি প্রেশার কুকার ব্লাস্ট হয়েছে বা প্রেশার কুকারের কোনো সমস্যার কারণে সিটি উঠছে না বা এখানকার যেই সেফটি বাল্বটা আছে সেই সেফটি বাল্বটা ব্লাস্ট হয়ে গেছে, আপনি রান্না করবেন কিভাবে? ওই সময় তো আপনি বাজারে যেতে পারবেন না। তো তখন চটজলদি একটা কাজ করে নেবেন, বাসায় যদি আটা থাকে আটার একটি সফট do তৈরি করে নেবেন। ঠিক রুটির জন্য যে আটা আমরা মাখি সেই আটা নিয়ে নেবেন, অথবা রুটির আটা থেকে একটু নিয়ে নেবেন। তারপরে এখানে যে বাল্বটা আছে সেটা ঢেকে দিবেন, পুরোটাই ঢেকে দিবেন, একটুকু বাকি রাখবেন না বা ফাঁকা রাখবেন না। এভাবে চেপে চেপে যদি ঢেকে দেন, দেখবেন এটা দিয়ে আপনারা রান্না করবেন একেবারে নতুন প্রেশার কুকারের মতোই কাজ করবে। তারপরে যখন আপনারা সময় পাবেন বা বাজারে যাবেন তখন এটা চেঞ্জ করে নিয়ে আসবেন বা এটা সেরে নিয়ে আসবেন। দেখুন আমি যেভাবে এখানে আটাটা লাগিয়েছি ঠিক সেভাবে লাগিয়ে দিবেন। এটা আপনারা পুরো এক সপ্তাহ ব্যবহার করবেন, আটাটা খুলে পড়বে না। এভাবে কিন্তু আটাটা যখন চেঞ্জ করবেন আবারও চেঞ্জ করে নেবেন, দেখবেন এভাবে আপনারা অনেক দিন চালাতে পারবেন। আর এভাবে যে পার্মানেন্ট আপনার চালাতে হবে তেমন নয়, আপনারা পরে চেঞ্জ করে নেবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় পানি অনেকের প্রেশার কুকার দিয়ে বেরিয়ে আসে, তো সেটা সারাতে প্রেশার কুকারে এইভাবে দিয়ে দিবেন তেল।
ঠিক এই উল্টা পাশে এই জায়গায় দিয়ে দিবেন তেল। তেল দিলেই কিন্তু এই সমস্যাটা আর হবে না। আমরা কিছু কিছু খাবার রান্না করতে গেলে দেখা যায় পানিটা একটু বেশি দেওয়া লাগে, বা প্রেশার কুকারে খুব বেশি ভরা ভরা কিছু দিলেই যখনই হুইসেল দেয় তখন পানিটা বাইরে বের হসে, আর বের হলেই কিন্তু প্রেশার কুকারটা ময়লা হয়ে যায়, চুলা ময়লা হয়ে যায়। তো আপনারা বেশি ভরা ভরা কোনো কিছু দিলে বা পানি বেশি হয়ে গেলে প্রেশার কুকারে এই জায়গাটায় তেল দিয়ে দিবেন। তারপরে প্রেশার কুকারটা আটকিয়ে দেবেন, দেখবেন ছিটিয়ে উঠলেও প্রেশার কুকারের গাও ময়লা হবে না আর এই পানিটাও বাইরে বের হয়ে আসবে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন কিন্তু দেখা যায় ঘরে ঘরে এই ধরনের টিস্যুগুলো আমরা ব্যবহার করি, আর সেই বক্সের টিস্যু ব্যবহার করাই হয় না। তো এই টিস্যুগুলো কিন্তু মেহমান আসলে মেহমানের সামনে দিতে কিন্তু ভালো লাগে না, কেমন যেন সৌন্দর্য নেই বললেই চলে। তো বক্স দিয়ে যারা অভ্যস্ত তারা এভাবে কিন্তু দিতেই চান না। তো কোনো অকেশনে আপনি সুন্দরভাবে ডাইনিং টেবিলটা সাজিয়েছেন খাবার দিয়ে, কিন্তু টিস্যু পেপার এভাবে নর্মালি দিলে আপনাদের ভালো লাগে না, বা টিস্যু পেপার এভাবে উঠানোর সময় একটার কাছে দুটো উঠে যায়, এরকম হয়। তো আপনি এভাবে এই টিস্যু পেপার বের করে একটি প্লেটের উপরে দিয়ে আর একটা প্লেট দিয়ে যদি হালকা এভাবে চেপে ধরে একটু এভাবে ঘুরিয়ে দেন, দেখবেন এটা একেবারে ফুলের মতো হয়ে যাবে আর পু সব এই টিস্যু পেপার একটা একটা করে ছেড়ে যাবে। আর ছেড়ে গেলেও এটা তুলতেও সুবিধা হবে আর এটা দেখতেও কিন্তু ফুলের মতো লাগবে। সেভাবে রাখলে দেখা যাবে ডাইনিং টেবিলটাও মানিয়ে যাবে। আর এই একটা একটা করে ছেড়ে গেছে, এই একটা একটা করে ছাড়ার কারণে এটা তুলতেও সুবিধা হবে, একটার কাছে আর দুটো আর দুটো উঠবে না। দেখুন এভাবে সবাই একটা একটা করে উঠিয়ে নিতে পারবে। তো এমনি মেহমান আসলে যেটা করতে হবে এমন নয়, আপনারা কিন্তু যে কোনো সময় সাধারণভাবে ব্যবহারের জন্য কিন্তু এভাবে টিস্যু পেপার রেখে দিতে পারেন। তো দেখুন কত সুন্দর লাগছে। আশা করছি এই ছোট্ট টিপসটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সামনে যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে দেখা যায় আমাদের কিন্তু রসুন প্রচুর পরিমাণে লাগে। নর্মালি কিন্তু দেখা যায় ছোট রসুনই আমরা ছুলতে কিন্তু খুবই বিরক্ত বোধ করি। বড় রসুন ছোলা সহজ হলেও কিন্তু ছোট রসুন ছোলা খুবই কঠিন, কিন্তু অনেকেই আমরা ছোট রসুন খেতে পছন্দ করি। তো ছোট রসুন ছোলার সবচেয়ে সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যেটা করতে হবে, রসুনের মুখের এই শক্ত অংশটা কেটে নিতে হবে। অর্থাৎ রসুনের মুখে যে এরকম শক্ত একটা আবরণ থাকে মুখের কাছে, সেটা এভাবে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরে এই রসুনের কোয়াগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়ে এরকম একটি ঝাঁঝরির ওপর নিয়ে নেবেন। এরকম ঝাঁঝরি বা ছান্তা সবার বাসায় থাকে, ছান্তা হলেও চলবে, সমস্যা নেই। এরকম ছান্তার উপরে নিয়ে নেবেন। আপনার যতটুকু রসুন প্রয়োজন, যদি বেশি রসুনের প্রয়োজন বেশি নেবেন, অল্প রসুনের প্রয়োজন অল্প নেবেন। নেয়ার পরে এটা দিয়ে আপনি কিভাবে সেকেন্ডের ভিতরে অনেক অনেক রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, সেটাই দেখে নিন। বন্ধুরা দেখুন, আমি এখানে রসুনের মুখগুলো কেটে এইভাবে কোয়াগুলো আলাদা করে নিলাম। এবারে আমি এটা কি করব বন্ধুরা, এটা আমি নিয়ে যাচ্ছি গ্যাসের ওপরে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর হালকা করে এইভাবে গ্যাসের উপর নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি নাড়ানো যাবে না কিন্তু, তাহলে রসুনটা সেদ্ধ হয়ে যাবে। তাই আপনারা চার থেকে পাঁচ সেকেন্ড এভাবে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিতেই দেখবেন ম্যাজিকের মতো খোসাগুলো ছেড়ে যাবে। অনেকে কাঁচা রসুন কিন্তু দেখা যায় মনে করে যে সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ কিন্তু হবে না। দেখুন শুধু রসুনের ওপরের এই আবরণটা একটু কেমন কালার হয়ে গেছে। এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেয়ার পরে এটা জাস্ট হাতের উপরে নেবেন, নিয়ে এভাবে কষলিয়ে নেবেন। যদি মনে করেন যে কষলিয়ে আপনাদের সমস্যা হচ্ছে, কোনো সমস্যা নেই, হাতের তালুর উপরে নিয়ে আর একটা হাত দিয়ে এইভাবে কয়েকবার ঘষা দিবেন, দেখবেন ম্যাজিকের মতো প্রতিটা রসুনের কোয়ার খোসা উঠে গেছে। আমি যখন এটা প্রথম করেছি আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত সহজে এই ছোট রসুনের খোসা ছাড়ানো সম্ভব। দেখুন কত সহজে রসুনের খোসাগুলো ছেড়ে গেছে। রসুনের এই রসুনগুলো কিন্তু সেদ্ধও হয়ে যায়নি, একেবারে কাঁচা রয়েছে। জাস্ট আমি চার থেকে পাঁচ সেকেন্ড এভাবে চুলার উপর নাড়িয়ে নিয়েছিলাম। দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে। আমি সাইডে রেখে দিলাম, আবারও বাটির ভিতর থেকে নিয়ে নিলাম এবং আপনাদের সামনেই হাতের তালুর উপরে নিয়ে এভাবে ঘষা দিচ্ছি। এভাবে ঘষা দিলে ম্যাজিকের মতো সব খোসা উঠে যাবে, আপনাদের কিন্তু কোনো রকম পরিশ্রম করতেই হবে না। তো দেখুন আমি এইভাবে ঘষে নিয়ে আবারও আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই রসুনের কোয়াগুলো কিন্তু একাই ছেড়ে গেছে। তবে একটা টিপস কিন্তু মাথায় রাখতেই হবে, রসুনের মুখে যে শক্ত অংশটা সেটা কিন্তু খুলে নিতে হবে, না হলে কিন্তু এটা কাজে দিবে না। দেখুন কত সহজে আমি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবারে এটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব, তাহলেই হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আশা করছি আজকের এই টিপসটা আপনাদের কাজে দিবে। এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। তো আরও কিছু রসুন এখানে ছিল, আমি সেগুলোই এভাবে হাত দিয়ে ঘষা দিয়ে একবারে সব উঠিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সামনেই যেহেতু কোরবানির ঈদ, আপনারা এই টিপসটি ফলো করুন। যারা এরকম ছোট রসুন বা দেশি রসুন খেতে পছন্দ করেন তারাই কিন্তু এভাবে ছাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশেই থাকবেন। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।